আপনার নাম কি?
প্রিয়াঙ্কা।
বাবার নাম কি?
সুজন সরকার।
গ্রাম?
সিংড়াহন্দা।
সিংরাউন্ড। এটাও তো সিংরাউন্ড?
হ্যাঁ, এটাই আমার এক পাড়াই।
ও, এক পাড়ায়। ঠিক, আপনি এখানে আসছেন, এই বাড়িতে আসছেন কেন?
এবারে তো আইসি স্যার আমার লগে সম্পর্ক এক বছর ধরে।
নাম কি?
সুজন।
সুজন।
স্যার নাম সুজন। আমার বাবার নাম বয়স কত মানে 30-35 বছর হইব।
সুজনের বয়স কত হবে? আর সে প্রাপ্তবয়স্ক?
হ্যাঁ।
কতদিন যাবত সম্পর্ক?
এক বছর।
এক বছর যাবত সম্পর্ক। তো এর মাঝে মানে কেমন সম্পর্ক, কি ধরনের সম্পর্ক হয়েছে আপনার সাথে? আপনার কি কোনো
সম্পর্কে আমার সাথে এটাই কইছে যে আমি তার বিয়ে করবো। হ্যাঁ, আমার মন্দিরে নিয়ে সাক্ষী দিয়ে রাখি, হ্যাঁ আমার লগে অনেক ব্যবহারও করছে।
আপনার থেকে শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ।
কতদিন?
প্রায় 3-4 দিন হয়েছে তার লগে সম্পর্ক হয়েছে।
3-4 দিন।
হ্যাঁ, আমার লাগে পূজাতে ঘুরতেও গেছে।
আপনার হাতগুলো একটু উপরে উঠান তো দেখি, ক্যামেরাতে আনেন তো। আপনার হাতে শাখা পড়া।
হ্যাঁ।
আপনি কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার মন্দিরে বিয়ে করছে।
না না, আপনার হাতে যে শাখা পড়া।
আগে বিয়ে হয়েছে নাকি?
আগে কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ।
কোথায় বিয়ে হয়েছিল? কোথায়?
নেত্রকোনা।
নেত্রকোনা কোন জায়গায়?
গোপালপুর।
গোপালপুর। আপনার হাজবেন্ড কি করে?
মিস্ত্রি কাজ করে।
মিস্ত্রি। সন্তানাদি আছে? একটু জোরে বলেন। সন্তান আছে?
হ্যাঁ।
ছেলে না মেয়ে?
ছেলে।
কয়টা?
একজন।
এক ছেলে। কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
3-4 বছর, 6-7 বছর হবে।
6-7 বছর। তো সুজনের সাথে আপনার এক বছর যাবত সম্পর্ক।
হ্যাঁ।
সুজন কি জানে আপনার যে বিয়ে হয়েছে?
হ্যাঁ, সব জানে।
সবকিছু জেনে শুনে?
হ্যাঁ, আমার সন্তান আছে, হ্যাঁ এটাও জানে।
সবকিছু মেনে নিছে?
হ্যাঁ, সব কিছু মেনে নিছে।
আচ্ছা, তো এক বছর যাবত যে আপনার সাথে তাদের সম্পর্ক, এই সুজনের সাথে সম্পর্ক, ছেলের বাবা মা কি জানতো বিষয়টা?
হ্যাঁ, বাপ মা বলে জানতো। হ্যাঁ, বাপ মাও জানতো। তো কইছে তার মার সাথে হ্যাঁ ঝগড়া হয়েছে, মানে আমার বিষয় লিয়া।
কার সাথে কার ঝগড়া হয়েছে?
তার বাপ মার কাছে কইছে রাজি হয়েছে না। হ্যাঁ, দিনে দিন খাইছেও না। হ্যাঁ, আমার লাগে আতক আছে, বিড়িতে আতক হচ্ছে। হ্যাঁ, আমার ডর ভাই অনেক কিছু দিয়েছে, তুই আমার সাথে রাজি না হস আমি হাসলে নাহলে বিষ খাই। হ্যাঁ হ্যাঁ, তখন আমি বাদ দিয়ে আর আমি আর রাজি হইলাম।
কি সুজন বলছে এই কথা? তো আপনি কি বলেন মন্দিরে নিয়ে সুজনে কি আপনাকে বিয়ে করছে?
হ্যাঁ,
কি সিঁদুর পড়াইছে?
মানে সে সাক্ষী রাখছে, মানে আমার হ্যাঁ কি করে রাখছে যে তোরা বিয়া করবো মাসা দিছে।
সাক্ষী রাখছে। তো আজকে এখানে আসছেন, এর আগে কি কোথাও গেছিলেন সুজনের সাথে?
হ্যাঁ, আমি গেছি, ঘুরবার গেছি পূজার মধ্যে যে বেহেরে দিলে না, হ্যাঁ আমি ছবি তুলছি।
কোথায়? কোথায়? দুর্গাপূজায়?
হ্যাঁ, হ্যাঁ আমার অনেক সম্পর্ক হয়েছে।
তো বললেন শারীরিক সম্পর্ক হয়েছে আপনার সাথে।
হ্যাঁ।
তো ঢাকার কথা যে বললেন, ঢাকায়?
ঢাকা আমি থাকি না, আমি চাকরি করি।
ও, ঢাকায় চাকরি করেন?
হ্যাঁ, আমি বাড়িতে আইছিলাম।
কিসে চাকরি করেন?
গার্মেন্টসে।
গার্মেন্টসে। আপনার ওই হাজবেন্ড জানে আপনি গার্মেন্টসে চাকরি করেন ঢাকায়?
না।
জানেন না। তো ওই হাজবেন্ডের সাথে সম্পর্ক কি আপনার নাই?
না।
কতদিন যাবত?
2-3 বছর হয়ে গেছে।
এই 3 বছর যাবত আপনি ঢাকায় থাকেন? আপনি ঢাকায় থাকেন 2-3 বছর যাবত?
হ্যাঁ না, আমি গেছি এক বছর হয়েছে। আমি এতদিন বড় মার কাছে আসছিলাম।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বাচ্চাটা কোথায়?
পরে বাচ্চা আমি বাড়িতে এসেছি।
আপনার বাড়িতেই না ওই হাজবেন্ডের এখানে?
না, আমার বাড়িতে আমার মার কাছে।
আপনার মার এখানে। তো আজকে এখানে আসছেন কেন?
আজকে আইছি, হ্যাঁ আমারে কইছে, হ্যাঁ আমার রাস্তা নিয়ে আমার ফালায় তুই গেছে গা। আমার তো একটা ইজ্জত আছে।
কোথায় ফেলায় রেখে গেছে?
মামি সিং ফালায় তুই গেছে গা। হ্যাঁ আমার বাগায় নিয়ে গেছে, কইছে আমার বিয়ে করবো, বিয়ে করে তো আমার তিনটা ফালায় তুই গেছে।
তার মানে আপনি কি বিয়ের কথা বলে নিয়ে গেছে এখান থেকে?
হ্যাঁ, হ্যাঁ কইছে আমি তার বিয়ে করবাম। পূজা টুজা হারিয়েছে, হ্যাঁ আমার কাছে বিয়ে করবো। এখন এখন মোবাইল টোবাইল বন্ধ, হ্যাঁ আমি খুঁজে পাই না, হ্যাঁ আমার এটা মামি সিং ফালায় তুই গেছে গা, কই গেছে আমি নিজে জানি না।
আচ্ছা, তো এর মাঝে কি এটা কবের ঘটনা?
এই যে কালকে পরশু দিনের কন্ট্রোল ঘটনা হইব, কালকে আমার সাথে কথা কইছি রাতে 12 লাগায়।
গত পরশু। আপনি যে বললেন ময়মনসিংহ আপনাকে ফেলে রেখে চলে গেছে, এটা কবে?
এটা কাল মানে কাল পরশু দিন পূজার মধ্যে আছে, ফালাইতে গেছে মানে 2-3 দিনের মধ্যে ফালাইতে গেলে। আর আমি কালকে সাথে এটা দুর্গা পূজা
মানে কোন পূজা একটু বলেন। দুর্গা পূজা তো শেষ হলো অনেক দিন হয়েছে, এক সপ্তাহ হয়েছে।
ওই এক সপ্তাহ হয়েছে।
হ্যাঁ, তো আপনাকে ওই ঢাকা মানে বিয়ের কথা বলে যে নিয়ে গেছে সেটা কবে?
ওই দুর্গা পূজার মধ্যে মাঝখানে হঠাৎ আমি গার্জেনটা জানাইছি 2-3 দিনের ভিত্তি হঠাৎ আমার গার্জেনটা জানাইছি যে আমার হ্যাঁ বাগাই লইছে, আমার মানুষ ফেলাতে গেছে। পরে তো আমার ফ্যামিলি সবাই জানাইলাম,
আচ্ছা, তো আজকে এখানে আসছেন কয়টায়?
আমার ফ্যামিলি জানাই তোরা আজ এই যে কতক্ষণ হইব, 7টা হইব, 7টা 8টা হইব।
তো এর আগে যেন কি বললেন আপনাকে মারধর করছে এরকম কি?
হ্যাঁ মারছে, যে আমার কানে আমাদের সব সিরিয়াল আছে টেনে দেয়। আমি ডাকাতে আইছি কতক্ষণ আগে। হ্যাঁ সুজনের মা আছে, সুজনের ভাই বোন আছে, আর একটা আছে আমার রুকনের মা।
সুজনের মা আর সুজনের ভাই বউ, রোকনের মা।
হ্যাঁ কার লাগে আমি এরা ঘরাইতেছি, আমার তো একটা সম্মান আছে, এগোটা সুজনের।
কেন মারছে আপনাকে? আচ্ছা, এই ঘরটা কার? সুজনের ঘর, মানে আপনি যার সাথে সম্পর্ক তার ঘর এটা।
হ্যাঁ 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 তাহলে আমার যেমন বেল হইতো না, আমার তো একটা মান সম্মান আছে।
আপনি তার ঘরে এসে উঠছেন, কেন উঠছেন?
হ্যাঁ আমার সব কিছুই করি, হ্যাঁ ফলা গেছে, আমার একটা মান সম্মান আছে না, তাই আমি আর ঘরাইছি।
আচ্ছা, আরেকটা বিষয়, আমরা যে ভিডিওটা করলাম, ভিডিওটা কিন্তু আমরা নেটে ছাড়বো, আপনার কোনো আপত্তি আছে?
সারে দেন, সমস্যা নাই না, আমার কোনো আপত্তি নেই।
মিনতি রানী রবীন্দ্র
স্বামীর নাম রবীন্দ্র। সুজন কি হয় আপনার?
নাম ছেলে।
আপনার ছেলে। তো এই যে মেয়ে এসে উঠলো বিয়ের দাবিতে আপনার ঘরে, এর আগে যে মারধর করলেন মেয়েকে, এটা কি সত্য?
এসব তো হেরা টেলে গরু তো আমরা কিছু তোরা গরু দিস না, গরু দিস না, তে হেরা টেলে উঠতে আছে না ওসে উঠতো না হিরাইছি যাতে আমরা দূরে আছে তার দূরে উঠতে পারবো, দূরে ঘন্টা ভর তো ডাক দিক লাগছে না।
আচ্ছা, জি, আপনার ছেলে তো তাকে বিয়ের আশ্বাস দিচ্ছে এবং কি তার সাথে, তো এই মেয়ে তো আপনার সামনেই বললো যে আপনারা জানেন এইসব নিয়ে আপনার ছেলের সাথে ঝগড়া বিবাদ হয়েছে।
এইটা তো আমরা জানি না, আমরা কিছু তাই জানি না।
তারা ধরে যে মোবাইলে গল্প করে তখন এই সেরি আমার কইলে টাকা কই সুজনে তো আমার সাথে কথাবার্তা কয়, সুজন আমি বললাম কি সুজন এটা তো একটা বিয়া হয়েছে বা সন্তান আছে উলান আছে, এটা কি করবি? পরে সে কইছে আমি ডাইরেক্ট গেল।